আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা চলে এসেছি চট্টগ্রাম সীতাকুণ্ড গুলিয়াখালীতে। এখানে আসার পর আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে যায়, কারণ এখানে অনেক গরম ছিল, রোদের তাপমাত্রা অনেক ছিল। আমরা বের হই দুপুর দিকে। এখানে এসে আমরা একটু ঘোরাঘুরি করি, মোটামুটি ভালোই পর্যটকরা এসছে দেখলাম এখানে। ঈদের দিন আমাদের কোথাও তেমন একটা যাওয়া হয়নি, যার কারণে ঈদের পর পর আমরা বের হই ঘোরার জন্য। ঈদের দিন রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতেই দিনটা পার হয়ে গেছে। তো এখানে ইয়ামিন বসে ময়লা ফেলতেছিল। এখানে অনেক পর্যটকরা এসে জায়গাটাকে নোংরা করে ফেলেছে। ইয়ামিন এখানে বসে বসে ময়লাগুলো গর্তে ফেলতেছিল, আর আমি এখানে একটু ঘোরাঘুরি করতেছিলাম, ছবি তুলতেছিলাম। এখানে কিছু ছবি তুলি, ইয়ামিন, ইয়ামিনের বাবা, আমরা অনেকগুলো ছবি তুলি। এরপর আমরা এখানে ঠান্ডা পানি তেমন ছিল না, কিন্তু এখানে কিছু বরফ বিক্রি করতেছিল, ওগুলো খেয়ে আমাদের অবস্থা আরও খারাপ হয়ে যায়, দাঁতের মাড়ি টাড়ি ফুলে ঠান্ডা লেগে যায়। এরপর এখান থেকে বের হয়ে আমরা বিখ্যাত ভাবির হোটেলে যাই, যেখানে অনেকেই ইউটিউবাররা গিয়েছে, ভিডিও করেছেন, বাট আমাদের লাকটা খারাপ ছিল, ভাবির হোটেল ওই দিন বন্ধ ছিল। তার পাশের হোটেলে আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে যাই। আল্লাহ হাফেজ।